যুবক একটু রেডি থাকো বাবা, তোমাদের কথা আমি ভুলে যাই নাই, তোমাদের জন্য স্পেশাল আলোচনা আমার মাথার মেমোরির মধ্যে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনাইয়া দেব। কথা কয় না, কেউ বেজার হবেন না ইনশাল্লাহ, সব বিষয় আলোচনা হবে ইনশা।
এই জন্য কোরআনের ভিতরে যে আকর্ষণ আল্লাহ দিয়েছেন কিয়ামত পর্যন্ত কমবে না। কিন্তু একটা গান দুই দিন চার দিন শোনার পরে মানুষকে প্যান পেনি বন্ধ করে, কিসের বাদাম ফাটে শেষ, কথা কোন ঠিক কিনা? তো এই জন্য যুবক, গান বাজনার প্রতি আকর্ষণ নয়। সূরা লোকমানের ছয় নম্বর আয়াত লাহওয়াল হাদিস, এই শব্দের দ্বারা গান বাজনা, গিটার, তবলা, হারমোনিয়াম, সারে গামা পানি ধাফা গাসামা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। মুসলমানের সন্তান কখনো গান বাজনা শুনতে পারে? যে মুসলমান তার সন্তানকে নৃত্যশিল্পী বানায়, গায়ক বানায়, গায়িকা বানায়, কন্ত এর মাথা ঠিক আছে? এর মাথা ঠিক আছে? এ নিজের হাতে তার সন্তানকে জাহান্নামে ফেলে দিচ্ছে। আপনার চোখের সামনে যদি আপনার সন্তানটা আগুনে পুড়ে যায়, সহ্য করতে পারবেন? তে যারা ছেলে মেয়েকে এরকম গায়ক বানাচ্ছেন, শিল্পী বানাচ্ছেন, নায়ক বানাচ্ছেন, সে নিজের হাতে তার সন্তানকে জাহান্নামের আগুনে ফেলে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আমাদের সন্তানকে হাফেজ বানাবো, আলেম বানাবো, দ্বীন ইলম শিক্ষা দেব। আল্লাহ পাক যেন আমাদের সন্তানগুলোকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তোলার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। লোকমান হাকিম যেমন তার সন্তানদেরকে উপদেশ দিয়েছিলেন, এই উপদেশগুলো আপনাকেও দিতে হবে। চলুন আমি সামনের দিকে নিয়ে যাই, কষ্ট হচ্ছে আপনাদের? আমার আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ পাক বলেন, নবী গো, আমি আল্লাহ পাক অবশ্যই আপনাকে হাউজে কাউসার দান করেছি। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই হাউজে কাউসার পৃথিবীর অন্য কোনো পয়গাম্বারকে আল্লাহ পাক দান করে নাই, আপনার আমার নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেছেন। এই হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি, দুধের মতো সাদা, পানির চাইতেও ক্লিয়ার। বলেন আল্লাহু আকবার। এ বাজান গো আমার, কঠিন কিয়ামতের ময়দানে যেদিন বিচার দিবস কায়েম হয়ে যাবে, যেদিন মানুষের জিহ্বাটা ঝুলে আসবে নাভি পর্যন্ত, জমিন হবে তামার জমিন, সূর্যটা হাত মাথার উপরে চলে আসবে, মানুষের মাথার মগজগুলো টকবাক করে গলে গলে পড়বে। যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, বাবা যেদিন তার সন্তানের পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানের বিচার দিবসের একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই ছায়ার মধ্যে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া প্রদান করবেন আল্লাহ তাআলা। এর মধ্যে সাত শ্রেণীর মানুষ স্থান পাবে। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আরশের ময়দানে এদিকে খেয়াল করেন সাত শ্রেণীর মানুষ ছায়া পাবে। এটা হলো আল্লাহ তাআলা তৈরি করা হাসরের ময়দানে ভিআইপি গ্যালারি। এখানে বসে ইমানদাররা, আল্লাহর প্রিয় বান্দা সাত শ্রেণীর মানুষেরা ফাইনাল খেলা দেখবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহর আরশের নিচে যদি কেউ ছায়া পান ভাগ্যবান সে, আল্লাহু আকবার বলেন। আরশের বাজান গো আমার, আল্লাহর আরশের নিচে ছায়া, আর রসুল কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন। বাজান গো আমার, ওই বিচার দিবসের একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যে পান করবে, জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না। একটু সুবহানাল্লাহ জোরে কওয়া যায় না? রসুলের হাতে হাউজে কাউসারের পিয়ালা পান করার কার কার ইচ্ছা আছে দুই হাত তুলে আল্লাহকে একবার দেখান। আল্লাহ পাক আমাদের সবাইকে রসুলের হাতে এক পিয়ালা করে হাউজে কাউসার কাউসারের পানি পান করার সৌভাগ্য দান করুন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আরো একবার বলেন আমিন। এদিক খেয়াল করেন, হাউজে কাউসারের পিয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনেন, মানুষ দলে দলে হাউজে কাউসারের পানি পান করার জন্য যাবে। এক শ্রেণীর মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন পর্দার আবরণ তৈরি করে দেবেন। বিশ্বনবী তখন ডেকে বলবেন, আল্লাহ হাজার হাজার মানুষকে দেখলাম, সংখ্যা কেন জানি কমে গেল, বিষয়টা বুঝতে পারলাম না। আমার আল্লাহ ডেকে বলে, বন্ধু আপনি তো পাইকারি দরে সবাইকে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জমিনে দুইটা অপরাধ করেছিল যারা, হাউজে কাউসারের পানি পান করতে পারবে না তারা। কয়টা অপরাধ? শুনতে মনে চায়? ভালো করে শুনবেন, ভালো করে শুনবেন। কাউসারের ওয়াজ শুনেছেন, একটু মনোযোগ দিয়ে শোনেন। হাউজে কাউসারের পানি কিয়ামতের ময়দানে দুইটা অপরাধ যারা দুনিয়ার জমিনে করেছিল, এদেরকে আল্লাহ তাআলা হাউজে কাউসারের পানি পান করাইতে দেবেন দেবেন না। এদিক শোনেন, হাউজে কাউসারের পিয়ালার পানি নিয়ে রসুল দাঁড়িয়ে থাকবেন। ভালো করে বুঝবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিয়ালাগুলো ভরায়া দিবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। আল্লাহু আকবার বলেন। আবু বকরের হাত থেকে নিয়ে হযরত ওমর বিশ্বনবীর হাতে দেবেন, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে এক পেয়ালা করে হাউজে কাউসারের পানি পান করায় দেবেন। এই পানি পান করলে জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না। এ হাউজে কাউসারের পেয়ালার সংখ্যা কত? আকাশের তারকারাজি গণে যেমন শেষ করা যাবে না, হাউজে কাউসারের পেয়ালার সংখ্যা গণেও শেষ করা যাবে না। সুবহানাল্লাহ একটু জোরে হয় না?
এইবার শোনেন, রসুলের হাতে হাউজে কাউসারের পেয়ালা নিয়ে রসুল দাঁড়িয়ে থাকবেন। এই যে খেয়াল করেন, রসুল দাঁড়িয়ে থাকবেন, রসুলকে দেখবেন, রসুলের হাতে হাউজে কাউসারের পেয়ালার পানি পান করবেন। এই দৃশ্যের মুখোমুখি আপনারা হতে চান? বলেন, অন্তর চায় না, চায় না? শোনেন, এইবার হাউজে কাউসারের পেয়ালা পর্যন্ত পৌঁছাইতে গেলে আপনাকে যে একটু কষ্ট করা লাগবে। আমি আপনাদের এলাকায় আসার পরে উদাহরণ দিচ্ছি, এক্সাম্পল, কথা বোঝানোর জন্য একটু শোনেন। একটা ছেলের হাতে কিছু চকলেট দিলাম, দিয়ে বললাম, বাবা একটা বদনা পানি আইনে দাও, আমি একটু উজু করব। ওই ছেলেটা চকলেট পায়ে মারছে দৌড়। মানুষ যখন বেশি আনন্দিত থাকে, বলেন তো দুর্ঘটনা কম ঘটনা বেশি ঘটে। তো ওই ছেলেটা চকলেট পায়ে আনন্দের খুশিতে মারছে দৌড়, মাঝপথে আছাড় খাইয়ে পড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, রক্ত বের হয়েছে। চকলেট থাকার কারণে উঠে দাঁড়াইছে, দাঁড়াইয়া বদনা ভইরা পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম, বাবা এই পানিটা আনতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, ওই যে মাঝপথে পড়ে গেছো, আছাড় খাইছো, হাঁটু মনে হয় ছিলে গেছে, রক্ত মনে হয় বের হয়েছে, ব্যথা পাইছো না? তখন ওই চকলেট থাকার খুশির কারণে বলতেছে, আমি এরকম কত পড়ে যাই, আমার কিছুই হয় না। কথা কয় না কে? ওই চকলেট থাকার কারণে ওই আনন্দে ওই পড়ে যাওয়া, ব্যথা পাওয়া ওর কাছে যেমন কিছু মনে হচ্ছে না, রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করলে কিয়ামতের কঠিন দিন আপনার কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দেবেন। জোরে কন সুবহানাল্লাহ। এইবার চলেন, হাউজে কাউসারের পেয়ালা পর্যন্ত পৌঁছাইতে গেলে আপনাকে একটু কষ্ট করা লাগবে। ঠান্ডা পানি দিয়ে উজু বানাইয়া যাই নামাজ যা দাঁড়াইয়া আল্লাহকে সিজদা দেওয়া লাগবে। হয়তো আপনি নতুন মুসল্লি, জীবনে কোনোদিন মসজিদে যান নাই, আজকে আসরের সময় মসজিদে ঢুকছেন। পুরাতন যারা মুসল্লি আপনাকে দেখে ঠাট্টা বিদ্রুপ করে, বাপ রে বাপ, সূর্য আবার কোন দিকে উঠছে, বাদশা দেখি মসজিদে, টিটকারি করে, ঠাট্টা বিদ্রুপ করে, আছে না নাই? তারপরে অনেকে বলে, দেখি তোর নামাজ কয়দিন থাকে, নতুন নতুন মুসল্লি তোর নামাজ কয়দিন থাকে। এরকম যারা করে, বলেন তো এটা করা কি ঠিক? হ্যাঁ, মসজিদে ও কয়দিন আসবে না আসবে সেটা ওর ব্যাপার। এই চাচা যে ভুল ধরতেছে, দেখি তোর মসজিদে কয়দিন তুই আসিস, ও চাচা কি মসজিদের দারোয়ান? কথা কর না কেন? কেউ মসজিদে আসছে আপনাকে খুশি হওয়া লাগবে যে আলহামদুলিল্লাহ ভাই তুমি নামাজে আসছো, দেখে দিলটা ভইরা গেছে, আল্লাহর কাছে দোয়া করি মৃত্যু পর্যন্ত তোমাকে মসজিদে এসে আল্লাহ সেজদা দেওয়ার তৌফিক দান করুন। আরে পাগলাগুলো কি কয়, যারা একটু পুরাতন না মানে নিয়মিত নামাজ পড়ে, এদের মশানি আলাদা, দশজনকে মসজিদে টানতে পারে না, কিন্তু দুইজন নতুন নামাজে আসলে ওদেরকে নিয়ে ঠাট্টা করতে পারে। কথা কন নাকি আপনারা রাগ করেছে? খবরদার এরকম আচরণ করবেন না। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন, জোরে বলেন আমিন। এরপরে শোনেন, যুবক বয়সে একটু দাঁড়িয়ে রাখছে, বউ নিয়ে ঘুরতে গেছে, মানুষ ডেকে বলে ভাবি আসসালামু আলাইকুম, ছাড়তে চাচার খবর কি? বউ তখন ডেকে বলে তোমার সাথে বাইরে যাওয়া যায় না, আমার এটাকে ভাবি আর তোমার এটাকে চাচা। যে বউ যে বউ রসুলের সুন্নত দাড়ি পছন্দ করে না, এই বউ আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা দিতে পারবে না। কতক্ষণ ঠিক কি না? তাহলে শোনেন, হাউজে কাউসারের পিয়ালা পর্যন্ত পৌঁছাইতে গেলে কাজ করতে হবে দুইটি। দুইটা আঙ্গুল তুলে বলেন তো, কাজ করতে হবে কয়টি? একটু সবাই বলেন কয়টি? শোনেন বাজান গো আমার, হাউজে কাউসারের পানি পান করতে সবাই চান, দিলের মধ্যে যদি আল্লাহ তাআলা কবুল করে নেন, কঠিন কিয়ামতের ময়দানে রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি আর আল্লাহর আরশের নিচে ছায়া, কারো যদি ভাগ্যে জুটে যায় জান্নাতে সে যাবে, তার আর কোনো টেনশন নাই। কোন সুবহানাল্লাহ। ভালো করে বুঝবেন বাজান গো আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, এ হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। জবান ছেড়ে সবাই আমার সাথে দুই নাম্বার আয়াতটা তিলাওয়াত করুন। ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, বলেন ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ হবে একমাত্র কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন। মমিন জীবনের যাবতীয় ইবাদত হবে একমাত্র কার জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কি না? তাহলে ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সলাত, নামাজ হবে একমাত্র কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? নামাজ নামাজের মতো পড়তে হবে। আল্লাহ তাআলা বলেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমার আল্লাহ ডেকে বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো করতে পারো, বান্দারে পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে এসে মাথা নত করে আমি আল্লাহকে যদি সিজদা দিতে পারো, তোমার নামাজ যদি নামাজের মতো হয়ে থাকে, আমি আল্লাহ দুইটা জিনিস তোমাদেরকে দেব। এক নাম্বার, রিজেকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ রিজেকের ব্যবস্থা করব। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে গিয়ে মাথা নত করে আল্লাহকে সিজদা দেবে, ওই বান্দাকে আল্লাহ না খাওয়ায় রাখবেন না, আমার আল্লাহ রিজেকের ব্যবস্থা করবেন। আজকে রিজেক নেই, যত পেরেশান পেরেশানি টেনশন, কথা কয় না। আপনার রিজেক নিয়ে টেনশন করা লাগবে না। আপনি পাঁচ ওয়াক্ত সলাতে আল্লাহকে সঠিকভাবে সিজদা দিলে আপনার রিজেকের ব্যবস্থা করবেন কে? আপনাদের এলাকায় রাতের বেলা একটা প্রাণী বের হয়, কু কইয়াছিল, ওর নাম কি? শিয়াল পণ্ডিত। ওর নামে কি আপনাদের এলাকায় ভাতের হোটেল আছে, মুরগির হোটেল আছে? এ যুবকে একটু অপেক্ষা করো, তোমাদের জন্য স্পেশাল বরাদ্দ আছে। মা বোনদের আলোচনা একটু শেষে করতেছি, কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ আচ্ছা, এদিক খেয়াল করেন। চাচা আসরে আজান দেয়নি, বসেন।
দুই মুরব্বী চাচা কি চাচি ফোন দিছে নাকি? চাচি মিস কল দিছে? ঠিক আছে যান তাহলে, ও ঘরও সামলান লাগবে। আচ্ছা এদিক খেয়াল করেন, কষ্ট হচ্ছে? এদের মা বোনেরা বর্তমানের ওপর কিছু শুনতে চায়, মহিলারা স্লিপ পাঠাচ্ছে, সাহস কি? তাহলে এই পাগলি গুলোকে একটু সাইজ করার দরকার আছে না না? এই যে আইসে গেছে, আইসে গেছে, শেষের আয়াতে সাইজ করতেছি সবগুলো। এদিক খেয়াল করেন আমার ভাইয়েরা, নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারেন, নিজেকে ব্যবস্থা করবেন কে? এই পৃথিবীতে আল্লাহ তাআলা যদি শিয়ালকে খাওয়ায়, ঘুঘুকে খাওয়ায়, পাখিকে খাওয়ায়, এত মাখলুককে খাওয়ায়, আমরা আশরাফুল মাখলুকাত, আল্লাহর ভিআইপি সৃষ্টি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস, আল্লাহ বলেন তোমাদেরকে উত্তম জাতি বানাইছি, ভিআইপি বানাইছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সম্মান মর্যাদার দিক দিয়া মানুষকে এক নাম্বার স্থান দিয়েছেন কে? আমরা আশরাফুল মাখলুকাত, আল্লাহকে আমাদেরকে না খায় রাখবেন না। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা পাঁচ ওয়াক্ত সলাতে মসজিদে এসে মাথা নত করে আমি আল্লাহকে যদি সিজদা দিতে পারো, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করব। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ ডেকে বলেন, পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের তেত্রিশ হাজার ফিট গভীরতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। বলেন আল্লাহু আকবার। তাহলে রিজিক দেবেন কে? আল্লাহ বলেন দুই নাম্বার, বান্দা তোর জীবনের কোনো ভয় থাকবে না। আপনার আমার ভয় আছে না নাই? আপনি বিকাশের দোকানদার, দুই লাখ টাকা নিয়ে এই বাজারের নাম কি? কলে থেকে মনে করেন আপনাদের গ্রামের নাম হলো রসুলপুর, সেখানে আপনি যাবেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ এই দুই লাখ টাকা নিয়ে আমার বাড়ি রসুলপুর, সেখানে কি যাইতে পারবো নাকি পথের মধ্যে ছিনতাইকারী কবলে পড়ে টাকা যান দুইটাই হারাবো, ভয় আছে না নাই? এই যে আফগানিস্তানের দিকে তাকা দেখেন, তালেবেরা তালেবানেরা যখন নেতা হলো, পুরো পৃথিবীর পশ্চিমা বিশ্বের জালেমেরা বলল না এবার দেশ শেষ। কিন্তু দেখেন আফগানিস্তানের এই হুজুরেরা, এই তালেবানেরা যখন সরকার গঠন করলো, মাত্র একুশ সালে সরকার গঠন করে এখন চব্বিশ সাল, যেখানে আফিম হিরোইন চাষ হচ্ছে সেখানে এখন বেদনার চাষ। আল্লাহ একবার বলেন, ডালিম বেদনা চাষ করে বিশ্বে রপ্তানি করতে করতে এখন টাকা পয়সা মধ্যে বেড়ে গেছে। আফগানিস্তানে নিরাপত্তা এমনটা বেড়ে গেছে, পলিথিনে কইরা লক্ষ লক্ষ টাকা নিয়ে প্রতি ঘেটে যায়, ওই টাকাতে কেউ হাত দেওয়ার সাহস পায় না।
টাকার পলিথিন নিয়ে হেঁটে যাচ্ছে। সুবহানাল্লাহ কন। টাকা কারে নিয়ে যায়? পলিথিনের ব্যাগ চেনেন তো, পলিথিনে কিছু রাখলে দেখা যায় কি না? যায় কি না? তাও আবার সাদা সাদা পলিথিনের ব্যাগে কইরা লক্ষ লক্ষ টাকা নিয়ে হেঁটে যাচ্ছে। সুবহানাল্লাহ বল। আর আমার দেশে বিশ লাখ টাকা নিয়ে ব্যাংকে ঢুকছে, দুইজন পুলিশের পরিচয় দিবার যায়, কয় আয় এদিকে আয় এদিকে আয়, ওরে নিয়ে যায়, বাইরে নিয়ে যায়, পুলিশ হইয়া বিশ লাখ টাকা ছিনতাই করে। এ কথা কন না আপনারা? তাহলে মানুষের জানমালের নিরাপত্তা নাই। মানুষের জানমালের নিরাপত্তা আসবে তখন আল্লাহর কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম হবে যখন। মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথে নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ভয় আছে না না? তো আপনার জানমালের নিরাপত্তা দেবেন কে? নামাজ যখন নামাজের মতো আদায় করবেন, বাংলাদেশের সকল মানুষ যদি আল্লাহর কাছে মাথা নত করে সিজদা দেয়, সবাই যদি নামাজি হয়ে যায়, যে বান্দা মাথা নত করে পাঁচ ওয়াক্ত সালাতে আল্লাহকে গিয়ে সিজদা দিবে, ওই মানুষ কখনো কোনো অন্যায় করতে পারে, খারাপ কোনো কাজ করতে পারে? তাহলে আল্লাহ বলেন ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয়ে আদায় করে। আল্লাহর ভয়ে ধীরস্থির ভাবে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে কারা কারা আদায় করবেন দুই হাত তুলে দেখান। সামনে রমজান মাস, নিজেকে পরিবর্তন করার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। হাত নামান।